নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে স্বাগতম। আজ আবারও একটা নতুন ধরনের রেসিপি বানিয়ে দেখাবো। এটা লুচি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে, আর এটা সম্পূর্ণ নিরামিষ। বাঙালিয়ানা খাবারের মধ্যে এটা ভালোই চলে। বাড়িতে কুমড়ো থাকলে কুমড়োর ছক্কা বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। আজ আমি কিভাবে বানাচ্ছি খুবই কম উপকরণ দিয়ে, স্কিপ না করে দেখতে থাকুন। আমি এখানে 1 কিলো কুমড়ো নিয়েছি। এবার এটাকে ছাড়িয়ে নিব। প্রথমে আমি এই অংশটা বাদ দিয়ে দেব। আপনারা বটিতেও কাটতে পারেন বা ছুরি দিয়েও কাটতে পারেন, যেটা সুবিধা হবে সেটাই করতে পারেন। এই অংশটা বাদ দিয়ে দিয়েছি, এটা কাজে লাগবে না। এটাকে আমি কেটে নেব এবার। এটাকে আমি ভালো করে কেটে নেব। এটাকে আমি পিস পিস করে কেটে নেব। বাকিটা আমি এইভাবে কেটে নেব। আমি কুমড়োটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, দেখুন এরকম পিস করেছি। এবার আমি আলুটাকে কেটে নেব। আলুটাকে কেটে আমি খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। আলুটাকেও আমি এইভাবে কেটে নিয়েছি, দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার এই রেসিপিটার জন্য একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য লাগবে কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরে। সামান্য জল দিয়ে এটাকে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে।
এই রেসিপিটার জন্য একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য কড়াতে দিয়ে দেব গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে শুকনো খোলায়। সময় ধরে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে ঢেলে নেব। এটাকে এবার ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এবার আমি কুমড়োগুলো ভেজে নেব। কড়াতে সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার কুমড়োগুলো ভেজে নেব। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। কুমড়োগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলেতে দিয়ে দেব 5 ফোড়ন, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। গ্যাসের আঁচটা লো রেখে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। এবার আলুগুলো দিয়ে দেব। আলুটাকেও ভালো করে ভেজে নিতে হবে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এতে কিছু মশলা দিয়ে দেব, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার ভালো করে কষে নিতে হবে। সামান্য জল ছিটিয়ে কষিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। কড়াতে একটু সর্ষের তেল দেব। এবার এতে একটু হিং দিয়ে দেব।
এবার এতে ছোলা দিয়ে দেব। 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে মিশিয়ে নেব আলুর সাথে। এবার ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এতে চিনি দিয়ে দেব। চিনিটা দিতেই হবে, চিনি দিলে টেস্টটা ভালো হয় আর কালারটাও ভালো আসে। পরিমাণ মতো জল দিয়ে দেব। আর এই সময় গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। 10 মিনিট পরে ফিরে এলাম। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে আর কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, বেশ ঘন ঘনও হয়ে গেছে। এবার আমি ভাজা মশলাটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আমার কুমড়োর ছক্কাটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এর সাথে বানিয়েছিলাম ফুলকো ফুলকো গরম লুচি। আজ আমি ফুলকো ফুলকো লুচির সাথে কুমড়ো ছক্কা পরিবেশন করলাম। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।